ঢাকা শ্যামবাজার থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো আছি।
কাকা, এই মুহূর্তে আসলে কৃষকের হাতে পেঁয়াজ কেমন আছে?
এই মুহূর্তে কৃষকের হাতে পেঁয়াজ আছে, কিন্তু অত বেশি নাই। এখন পর্যন্ত আস্তে আস্তে তো স্টক সীমিত হয়ে আসবো, মানে আবার মুড়ি কাটার আগ পর্যন্ত তো এই পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশ ক্যাপচার করবো, মানে এই আস্তে আস্তে কমে যেতেছে আর কি।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি আপনাদের কাছে আসলে সার বিষ কীটনাশকের দাম কৃষকরা আপনাদের উপর চাপ দিচ্ছে, যেন আপনারা সবাই মিলে একটু বলেন যেন কৃষকের জন্য যেন আবাদ করতে যেন ভালো হয়, সেই সুবিধা যেন কৃষক পায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
এখন
সরকারের উচিত সার বা অন্য অন্য আইটেম যা আছে তা একটু কম দামের মধ্যে যদি একটু ফালাতে পারতো, তাহলে মনে করেন কৃষি লিগ গিয়ে ভালো হতো,
আচ্ছা আচ্ছা, মানে কৃষি আবাদের দিক দিয়ে একটু ভালো হইতো।
ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা
আর দাম যদি একটু বেশি ভালো পায়, তো পরবর্তীতে আবার কৃষকরা মানে পেঁয়াজ উৎপাদন করার জন্য তো উৎসাহ হইতো আর কি। না যদি লস খায় তো তো মনটা ভেঙে যায়, পরবর্তীতে করতে মন চায় না, পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়।
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে পরবর্তীতে পেঁয়াজ সেই রোপণ করার জন্য আগ্রহী হয় না।
আর মানে লস খেলে স্বাভাবিক সবাই মনটা ভেঙে যায়, খারাপ হয়ে যাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। কাকা, আমরা আজ আপনার কাছ থেকে আজকে সরাসরি সবার আগে আসলে জানতে চাইবো যে আসলে এই মুহূর্তে যে সিরাজ মার্কা পেঁয়াজ সর্বোচ্চ যে বাজারটা আছে সেটা বলে দেন,
এটা আমরা ব্যস্ত আছি 64 65, আর সাইডের মধ্যে 66 মোটা
আর সাইদের মার্কা পেঁয়াজ মোটা মোটা, আর ছোট ছোটো পেঁয়াজগুলো কেমন দাম চলছে?
64।
64 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এই যে বিভিন্ন মার্কা দেওয়া আছে এগুলো আসলে কোথা থেকে দিয়ে আসে? এগুলো
এটা আমাকে এই যে ফরিদপুর থেকেই আসে এটি।
ফরিদপুর থেকে আসে, তার মানে ভুল করেছে হাটেই।
হ্যাঁ, তো ওটা তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখা তাড়াতাড়ি করে তো, মানে অনেক লিখতে হতো, তাড়াতাড়ি করে লেখার কি মনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা, আজকে এই যে রসুন আজকে কত টাকা কেজি দর বিক্রি চলছে?
আজকে আমার ঘরে যে রসুন আছে 10 টাকা থেকে 20 টাকা দামের মধ্যে আছে। আবার অন্য অন্য করে হোয়াইট আছে, একটা হোয়াইট আর একটা পিজু, ওটা আরো একটু দাম বেশি।
দাম বেশি। আচ্ছা আচ্ছা কাকা, দেশি রসুন কত কত বিক্রি চলছে?
দেশি রসুন আছে 5.50 থেকে 60, এটা 5.50, এটা একটু মোটা, এটা 60।
55 থেকে 60 টাকা। 60। আচ্ছা, আজকে বাজার বিক্রি চলছে। আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের বাজার আপনি জানিয়ে দেওয়ার জন্য।
আজকে বিয়োজন
এবং সামনে বাজার বাড়বে কি কীভাবে দেখছেন সামনের বাজারটাকে?
সামনে বাজারে যদি আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা থাকতে পারে, আস্তে আস্তে পেঁয়াজ তো কমে যেতেছে না, স্টক সীমিত হয়ে যেতেছে। আর মুড়ি কাটা পেঁয়াজ এক পর্যন্ত তো এই আলি পেঁয়াজ দিয়ে সারা বাংলাদেশ ক্যাপচার করতে হইব। আর দিন দিন তো মনে পেঁয়াজ এরা কমিয়ে সংখ্যা কমে যেতেছে, তো স্টক সীমিত হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসি পেঁয়াজ না এলে, কোনো বিদেশ পেঁয়াজ না এলে তো দাম বাড়ার কথা হিসাবে, যদি আইসি পেঁয়াজ নাই বাজারে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।